দেখাইতেছি ভাই Mustang সাইকেল, Mustang এর সিরিজের এটা সতেরোশো মডেল,
সতেরোশো
সতেরোশো মডেল, খুবই খুবই অত্যন্ত উন্নত মানের একটা সাইকেল। আপনি দেখেন এটা স্মুথ ওয়ার্নিং, দেখছেন কোনো স্মুথ ওয়ার্নিং, কোনো জ্বালাই হবে না।
স্মুথ অয়েলি,
পার্স শিমানো পার্স, প্রত্যেকটা পার্স হলো শিমানো পার্স। দেখেন আপনি প্রত্যেকটা শিমানো টার্নিং লাগাইছে ইঞ্জিনের মধ্যে, দেখছেন?
ওকে, হুম হুম
তারপর এখানেও কিন্তু আপনার শিমানো, দেখেন শিমানো টার্নিং। Mustang এর সবচেয়ে ভালো দিক হলো পার্টস পাতিগুলো ওরা ভালো।
আচ্ছা,
Mustang এর পার্টস পাতিগুলো যে শিমানো পার্টস, ওগুলো কিন্তু এক নম্বর এবং অরিজিনাল শিমানো পার্টস দেয় ওরা। এটা এস এস সান্তোসের, এস এস সান্তোসের এবং কি সাসপেনশনটা দেখেন আপনি অনেক স্মুথ, দেখছেন?
এস এস আন্তরস
কেন্ডা টায়ার দেখেন আপনি, দেখছেন কেন্ডা টায়ার, মানে এক কথা অসাধারণ, অসাধারণ সাইকেল কোয়ালিটির মধ্যেই সব কিছু।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। মারিয়াম Mariam এন্টারপ্রাইজের আরো একটা ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি স্বাগত। আজকে কিন্তু খুব চমৎকার একটা সাইকেল দেখাবো। যারা গিয়ারের মধ্যে বাজেট আছে ভালো ভালো একটা কোয়ালিটি গিয়ার সাইকেল চান তাদের জন্য আজকের এই ভিডিওটা। তো ভিডিওটা আমরা শুরু করতে যাচ্ছি ফারুক ভাইকে দিয়ে। ফারুক ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভাই ভালো।
ভাই আজকে কোন সাইকেলটা দেখাবেন আমাদেরকে?
দেখাইতেছি ভাই Mustang সাইকেল, Mustang এর সিরিজের এটা সতেরোশো মডেল,
সতেরোশো
সতেরোশো মডেল, খুবই খুবই অত্যন্ত উন্নত মানের একটা সাইকেল। যারা হাই কোয়ালিটি সাইকেল চান তারা আপনার এই সাইকেলটা নিতে পারেন। এটা হলো আপনার স্ট্যান্ড করার জন্য, রাইড করার জন্য খুবই ভালো সাইকেল। খুবই আপনি দেখেন এটা স্মুথ ওয়ার্নিং, দেখছেন কোনো স্মুথ ওয়ার্নিং, কোনো জ্বালাই হবে না।
স্মুথ অয়েলি, আচ্ছা,
আর কি প্রত্যেকটা পার্টস গুলো কিন্তু অনেক উন্নত মানের পার্টস, শিমানো পার্টস, প্রত্যেকটা পার্টস হলো শিমানো পার্টস। দেখেন আপনি প্রত্যেকটা শিমানো টার্নিং লাগাইছে ইঞ্জিনের মধ্যে, দেখছেন?
ওকে, হুম হুম
তারপর এখানেও কিন্তু আপনার শিমানো, দেখেন শিমানো টার্নিং, বেয়ারিং সেটটা পাচ্ছেন, bearing system, bearing system দিয়ে সেটটা পাচ্ছেন একবার স্মুথ চল, ঠিক আছে?
ওয়াও, pairing system, ওকে,
প্রত্যেকটা পার্টস প্রত্যেকটা জিনিস অনেক উন্নত মানের, প্যানেলটা পর্যন্ত অ্যালুমিনিয়ামে দিচ্ছে।
প্যান্ডেলটাও,
মানে Mustang সিরিজ, Mustang এর সাইকেলগুলো ভাই খুবই উন্নত মানের সাইকেল। যারা আপনার সাইকেল চালায়, সাইকেল জানে, সম্বন্ধে বুঝে, তারা আপনারা জানবে যে Mustang এর সাইকেলটা কিরকম। Mustang এর সবচেয়ে ভালো দিক হলো পার্টস পাতিগুলো ওরা ভালো।
আচ্ছা
Mustang এর পার্টস পাতিগুলো যে শিমানো পার্টস, ওগুলো কিন্তু এক নম্বর এবং অরিজিনাল শিমানো পার্টস দেয় ওরা।
আচ্ছা আচ্ছা,
তারা তো ডুপ্লিকেট কোনো পার্টস বিক্রি মানে এটার সাথে লাগাবে না, সাইকেলের সাথে লাগাবে না।
ওকে,
Mustang সিরিজের সব সাইকেলে কিন্তু আপনার শিমানো পার্টস।
আচ্ছা, এটা সাসপেনশনটা আমাদের এস এস আন্তরস
সাসপেনশনটা এস এস সান্তোসের, এস এস সান্তোসের এবং কি সাসপেনশনটা দেখেন আপনি অনেক স্মুথ, দেখছেন অনেক স্মুথ।
আসলে,
এর আগে বলছি রাইড করার জন্য, স্ট্যান্ড করার জন্য খুবই ভালো সাইকেল। প্রায় হাঁসটা পর্যন্ত অ্যালুমিনিয়াম।
আচ্ছা,
আর এর টায়ারটা লাগাইছে, টায়ারটা হলো কেন্ডা টায়ার, দেখেন আপনি, দেখছেন কেন্ডা টায়ার। মানে এক কথা অসাধারণ, অসাধারণ সাইকেল কোয়ালিটির মধ্যেই সব কিছু।
আচ্ছা, তো এটা কত গিয়ারের সাইকেল ভাইয়া?
হলো পিছনে ষাটটা, সামনে তিনটে, তিনশো টাকা।
এটা স্পিডের সাইকেল। আচ্ছা, এটা কালার কি একটাই থাকতেছে নাকি?
একটা কালারই আছে, এটা চাইলে আপনি ছোট থেকে বড় সবাই চালাতে পারবে। বারো বছরের বাচ্চা যে বাচ্চারা চালাতে পারে, তাতে শুরু করে উপরে বড় মানুষও চালাতে পারে।
হ্যাঁ হ্যাঁ, সবাই চালাতে পারবে।
খুবই অসাধারণ সাইকেল ভাই, আমি আপনাকে বলতে পারি একটা ভালো সাইকেল যদি পার্টস পাতি ভালো চান তাহলে আপনি Mustang এর সাইকেল গুলো নেন।
আচ্ছা,
Mustang সিরিজের এটা সতেরোশো মডেল, কোয়ালিটি পরে সব কিছু পাবেন।
এটার সাথে গিফট কি কি থাকবে?
এটার সাথে পাঁচটা কি দিয়ে দেবে, পাঁচটা কি দিয়ে।
পাঁচটা গিফট। আচ্ছা, এটা বডি গ্যারান্টি কতদিন থাকতেছে?
এটা বডি গ্যারান্টি পাঁচ বছরের, পাঁচ বছর কি বিশ বছরের কিছু হবে, বিশ বছরের কিছু, কারণ ফুল বডি অ্যালুমিনিয়াম না, একবারে হালকা সাইকেল, তিনতলা চারতলা দশতলা উঠে নিতে পারবেন।
পাঁচ বিশ বছরের দিতে হবে। আচ্ছা, সহজেই।
হ্যাঁ উঠে নিতে পারবেন, কোনো কিছু না।
আচ্ছা আচ্ছা, আর এটা অনলাইনে কিভাবে নেওয়া যাবে?
অনলাইনের ক্ষেত্রে হলে আপনি এক হাজার বিশ টাকা আমাদেরকে কনফার্ম করার জন্য টাকা পাঠাবেন। দেওয়ার পরে সাইকেলটা আপনি ছবি পাঠাবেন, ছবি পাঠালে আমরা সাইকেলটা আপনার সবকিছু সেট আপ করি ফুল ওকে করার পরে আপনাকে ভিডিও দিবে। ভিডিও দেওয়ার পরে আপনি হাতে খুঁজলে সাইকেল ভিডিও অনুযায়ী আপনি সবকিছু মানে চেক করবেন। চেক করার পরে যদি মনে হয় যে না সাইকেল ঠিক আছে, সবকিছু ওকে আছে, তাহলে আপনি বাকি টাকা হাতে দিবেন।
বাকি টাকা হাতে দেওয়া হবে। আচ্ছা, আর এই সাইকেলটার প্রাইসটা কত নিচ্ছেন?
এই সাইকেলের প্রাইস নিচ্ছে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা, মাত্র বাইশ হাজার টাকা।
বাইশ হাজার পাঁচশো টাকা।
এটা হচ্ছে, এটার মধ্যে যদি আপনি সতেরোশো মডেল, আঠারোশো মডেল নিতে চান, আঠারোশো মডেলটা আমাদের কাছে আছে।
ওয়াও,
এই যে, হ্যাঁ, এটা হলো আপনার মাস্তাংয়ের আঠারোশো মডেল।
এটা
এই যে লেখা থাকবে দেখেন, এই যে আঠারোশো মডেল, ঠিক আছে। এটা একটু দাম বেশি, এটা নিলে রাখা যাবে আপনার ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা। এটাও গিফট থাকবে, বডি গ্যারান্টি থাকতেছে।
হ্যাঁ,
আচ্ছা,
আবার মাস্তাংয়ের আলফা ফোর আছে আমাদের কাছে, যে alpha four, alpha two, alpha three, alpha one এগুলো আছে, আলফা সিরিজ এগুলো। এটা হলো মাস্তাংয়ের আলফা ফোর, এই যে দেখেন, এটা এটার প্রাইস নিচ্ছে মাত্র ছাব্বিশ হাজার টাকা।
এটার দাম কত নেবেন? আচ্ছা, তো আমরা দেখাচ্ছিলাম আজকে এই সাইকেলটা। এই সাইকেলটা নিতে হলে অবশ্যই আমাদের স্ক্রিনশট পাঠিয়ে দেবেন, নাম ঠিকানা ফোন নাম্বার লিখে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করলে কিন্তু আপনার অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। তো এছাড়াও কিন্তু আমাদের কাছে গিয়ারের অনেকগুলো কালেকশন অনেকগুলো কালেকশন আছে, সেই কালেকশনগুলো আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। চাইলে কিন্তু সরাসরি আমাদের শোরুমে এসে ভিজিট করে নিতে পারবেন। আমাদের শোরুমে ভিজিট করলে করতে হলে অবশ্যই মিরপুর একে আসবেন। মিরপুর একে মুক্তবাংলা শপিং কমপ্লেক্স তিনশো এগারো তিনশো বারো নম্বর শোরুমে আমাদের এখানে আসলে আপনি পুরো শোরুমটা কিন্তু দেখতে পারবেন। তো আজকের ভিডিওটা এখানে শেষ করবো, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।